তো আমাদের আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশের সাথে আপনাদের সবার যে সম্পর্কটা, এটা কিভাবে আরো আমরা সুদৃঢ় করতে পারি। তো বাংলাদেশের সাথে আপনাদের সম্পর্কটা একটা নিউ ইয়র্ক চিজ কেকের মতো, একদম বেসে আমাদের ক্রাস্ট
বলছি যে ওখানে মাইকে সাউন্ড নাই, ওই সাউন্ড বক্সে সাউন্ড নাই। এই যে এখানে একটা সাউন্ড বক্স আছে,
তো সাউন্ড করবে কেন?
আছে।
আপনার আপনার সাউন্ডের সিস্টেম কই?
ক্রাস্টটা হচ্ছে সবাই রেমিটেন্স নিয়ে অনেক কথা বলেছেন, বিদেশ থেকে প্রবাসীরা রেমিটেন্স পাঠান, that's all fine, সেটা
এই যে দিছি তো এখানে, না আসলে কি করবো? ওই যে দিছি তো এখানে রাখছি আমি,
এখন সাউন্ড পাচ্ছেন না?
অবশ্যই আছে, এটা একটা বড়
আমি দেখবো।
পাচ্ছি কম, সাউন্ড বক্সে সাউন্ড নাই, ওদের বলেন এখন ওই যে ওই কোনার।
ভিত্তি আমাদের জন্য। অনেকে ইনভেস্টও করেন বাংলাদেশে, আবার অনেকে বাংলাদেশে গিয়ে, এটা যদি আমি বলি আনপ্রোডাক্টিভ ইনভেস্টমেন্ট, জমির বড় একটা ধানি জমির মাঝখানে গোলাপি দোতলা একটা বাড়ি করে ফেলে, তো সেটাও করেন। In any case, you do send money back to Bangladesh, and that is the crust. But তার উপরে যে নিউ ইয়র্ক চিজ কেকের চিজ পার্টটা হচ্ছে আপনাদের নলেজ ক্যাপিটাল।
সাউন্ড বক্সে তো টোটালি সাউন্ড নাই।
হুম,
ওটা সাউন্ড বক্সে তো টোটালি সাউন্ড নাই, বন্ধ।
আমাদের বাংলাদেশে আমার মনে আছে, আমি ক্যাডেট কলেজ থেকে এসেছি, আমার
আমি তো সেটা তো বলছি ওদেরকে বলতে হবে, ওদেরকে
ওই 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 পাশেরটা চেক করছেন, ওটাতে আছে?
সবচেয়ে ব্রিলিয়ান্ট এবং ট্যালেন্টেড বন্ধুরা, আমার
আমি অত দূর যাইনি,
ওকে, আমি
ক্লাসমেটরা
এখন অত দূর
চেক
সবাই এখন বিদেশে।
তো আসবে না তো,
হুম
অনেকে গুগলে কাজ করেন, ফেসবুকে
ওটা নিয়ে যান তাহলে দেখেন।
ওই তো আমি আগে চেক করি ওখানে আছে কিনা সাউন্ড,
কাজ করেন, অ্যামাজনে কাজ করেন, এখানে ওখানে কাজ করেন,
ওদের ওদের
আপনার সিগন্যাল দিলে কোনো।
নিজের ব্যবসা করেন।
লোক আছে ওখানে, তো বলে দিন sound গুলো দিতে।
So the best of us are abroad. তাই যদি হয়ে থাকে, তো বাংলাদেশের যে ইয়াং জেনারেশন, যারা গত বছরের গণ অভ্যুত্থানটাকে লিড করেছে, যারা আমাদের ড্রাইভিং ফোর্স ছিল, তাদের যে এক্সপেকটেশন এন্ড their আকাঙ্ক্ষা, তাদের যে আকাঙ্ক্ষা to learn and to excel, সেটার ব্যাপারে আপনাদের সাহায্য করার অনেক সুযোগ আছে। So the cheese is in knowledge capital, যদি আপনারা ওই সাহায্যটা আমাদেরকে করতে পারেন। আর the topping of it is really if you are very successful here, the soft power you can give us. আমি জানি যে কিছুদিন পরে আমরা আশা করছি নিউ ইয়র্কের সুপ্রিম কোর্টে আমাদের জাজ হবেন বাংলাদেশি একজন। We are looking forward to it. একটা very big achievement. আমি জানি ন্যাশনাল এআই এক্সপার্ট হিসেবে কিছুদিন আগে একজনকে ঘোষণা করা হয়েছে, একজন বাংলাদেশি, উনারাও এখানে আছেন অনেকে। So thank you, thank you for that. আপনারা যখন এরকম অনেক সাকসেসফুল হন, এটা আমাদের জন্য খুবই গর্বের বিষয়, এবং আসলে পলিসি লেভেলে তখন আপনারা হয়তো ইন্টারভিন করতে পারেন, ইনফ্লুয়েন্স করতে পারেন, সেটা আমাদের জন্য অনেক বড় একটা ব্যাপার। তো যেহেতু এই মাইগ্রেশনটার একটা বড় অংশ হচ্ছে ইকোনমিক মাইগ্রেশন, তো আমি একটু বাংলাদেশের ইকোনমি দিয়ে শুরু করি। আমাদের দেশের কি অবস্থা আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। So let's start with this very basic slide. আমাদের সবসময় আমরা বলেছি যে গণঅভ্যুত্থানের সময় আমরা যে দেশটাকে পেয়েছি, সেখানে ইকোনমি একটা খুবই ডিফিকাল্ট সময়ের ভিতর দিয়ে যাচ্ছিল, অনেক কিছুতেই অনেক ধরনের সমস্যা আমরা আইডেন্টিফাই করেছিলাম। তা আমরা যদি অন্যান্য দেশ যারা গণঅভ্যুত্থানের ভিতর দিয়ে গেছে তাদেরকে দেখি, এবং তারা সেই গণঅভ্যুত্থানের পরে ইনফ্লেশন বা জিডিপি গ্রোথ এইসব জায়গায় তারা যে ধরনের চ্যালেঞ্জ ফেস করেছেন, সেই তুলনায় বাংলাদেশ রিলেটিভলি গত এক বছরে অনেক কম চ্যালেঞ্জ ফেস করেছে। So the economy is slowly turning its corner. আমাদের যে চ্যালেঞ্জগুলো ছিল সেগুলোকে আমরা এখন পর্যন্ত মনে হচ্ছে আমরা মোটামুটি ওয়েদার করতে পেরেছি, নেভিগেট করতে পেরেছি। আমি যদি আরেকটু জুম ইন করি, তাহলে ইনফ্লেশন নাম্বারটা যদি আপনারা দেখেন, ইনফ্লেশন নিয়ে মূল্যবৃদ্ধি, দ্রব্যমূল্যের দাম, এগুলো নিয়ে অনেক কথাবার্তা হয়। তো ইনফ্লেশনটা কিন্তু এখন একটা স্টেডি স্টেটে চলে এসেছে আমাদের সেন্ট্রাল ব্যাংকের কন্ট্রাকশনারি মনিটারি পলিসির জন্য। মাঝখানে যে স্লাইডটা দেখা যাচ্ছে, মাঝখানে যে চার্টটা দেখা যাচ্ছে, এটাকে বলে purchasing managers index. Purchasing managers index basically shows the confidence of the business community in reinvesting.
কিছু পাচ্ছেন? কিছু পাচ্ছেন? হ্যাঁ, পাচ্ছি, কিন্তু কি ইয়া সহ, হলো সহ।
So যদি স্কোরটা পঞ্চাশের বেশি হয়, তাহলে সাধারণত বলা হয় it's an expansionary business mindset.
আচ্ছা ঠিক আছে, আপাতত করতে থাকেন, দেখি আমি কি করি।
তো এখন আমরা দেখতে পাচ্ছি স্কোরটা কনসিস্টেন্টলি ষাটের উপরে আছে। আর সবচেয়ে এই পাশে যদি আপনারা দেখেন, তা আমাদের বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ, সেটা একটা বড় কনসার্ন ছিল। সবসময় আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক এবং বিদেশি বিনিয়োগকারীরা, বিদেশি ব্যাংকরা কনসিস্টেন্টলি আমাদেরকে বলে যে আমাদের ফরেন কারেন্সি রিজার্ভ নিয়ে একটা ইস্যু আছে। তো ইস্যুটা আমরা এখন মোটামুটি রিজলভ করে এসেছি। In fact record high foreign currency reserve আমাদের এখন আছে, despite paying back about three billion dollars, যেটা আমাদের দেনা ছিল বিদেশি অনেক পার্টনারদের কাছে, সেগুলা পে ব্যাক করার পরেও আমরা এখন একটা স্টেডি স্টেটে এসেছি। সেই কারণে আপনারা হয়তো অনেকে যারা পেপার ফলো করেন জানবেন যে গত দু তিন মাসে ইনফ্যাক্ট আমাদেরকে ডলার মার্কেট থেকে কিনতে হয়েছে, কারণ টাকা অ্যাপ্রিসিয়েট করে চলে যাচ্ছে। So the trend we had যে লাস্ট দু চার বছরে অনেকে অনেকে হয়তো মনে আছে যে বাংলাদেশি টাকা আশি টাকা ছিল ডলারের সাথে, এটা হঠাৎ করে লাফ দিয়ে একশো বিশ টাকা হয়ে গেল। এখন আমাদেরকে এখানে স্টেডি রাখতে ইনফ্যাক্ট মার্কেট থেকে কিনতে হচ্ছে, না হলে নেমে যাওয়ার একটা সম্ভাবনা আছে। So all these things give me confidence the economy finally is stabilizing. তো বিডার চেয়ারম্যান হিসেবে আমাকে সবাই জিজ্ঞেস করে, এফডিআই তো আসছে না, এফডিআই কবে আসবে, দেশের তো বিদেশি বিনিয়োগ আসলে হচ্ছে না, আপনারা খালি প্রেজেন্টেশন করেন। তো এফডিআই নাম্বারটা যদি আমরা দেখি, গত বছর একই সময়ের তুলনায় এফডিআই এখন আসলে অনেক বেশি। আমাদের বেসটা খুবই লো, সো এফডিআই অনেক বেশি হয়ে বড় কোনো ক্রেডিট নেওয়ার কিছু নাই, বাট অ্যাটলিস্ট আমাদের এই কনফিডেন্সটা আমরা পেতে পারি যে আসলে এফডিআই কমপ্লিটলি বন্ধ হয়ে যায়নি। এরকম বড় একটা ইভেন্টের পরে একটা সম্ভাবনা ছিলই যে বিদেশি বিনিয়োগকারীরা সবাই বললেন যে ওনারা আগামী এক দুই বছর একটু দেখবেন যে বাংলাদেশে কি অবস্থা হয়, তার আগ পর্যন্ত ওনারা ইনভেস্ট করবেন না।
বলছি চেষ্টা করতে বলছি চেষ্টা করতে একটু, কিন্তু আরো একটা জিনিস আছে, ওদের নিচে শব্দই চলতেছে।
কিন্তু সেটা আসলে হয়নি। আমরা দেখতে পাচ্ছি যে এফডিআই গত বছরের তুলনায় প্রায় দ্বিগুণ এবং গত বছরের তুলনায় আমরা প্রায় সেভেন্টি সিক্স পার্সেন্ট জাম্প দেখতে পাচ্ছি।
ওটা আমাদের সোর্সটা ইউজ করা যায় কিনা, মানে আমাদের সোর্সটা আমরা নিতে পারি কিনা। আপনি কেন এখন এমনি বলতেছেন আমার বলেন তো? আপনি আইসা দেখলেন না আপনার জিনিস এখন হ্যাঁ, কোনো ক্লিয়ার নেই।
বেশ কিছু ইন্টারেস্টিং কোম্পানি ইনভেস্ট করেছেন। অনেকে বলে ইনভেস্টমেন্ট সামিট থেকে কি হলো, তো আমি দুই একটা এক্সাম্পল দিই।
হ্যাঁ, ও তো নন স্পিকার বন্ধ ছিল, মাইকে টেস্ট করছিলাম।
আমাদের চাইনিজ একটা গার্মেন্ট ম্যানুফ্যাকচারার, প্রথম যেটা দেখতে পাচ্ছেন আপনার উপরে হামদান, ওনারা প্রায় একটা স্টেট অফ the art চায়নার বেস্ট ইন ক্লাস টেকনোলজি নিয়ে বাংলাদেশে একটা ফ্যাক্টরি করছেন ইকোনমিক জোনে।
সেটা তো আপনার টেকনিক্যাল জিনিস, সেটা তো কেউ বুঝবে না। আমি তো আবার আইসা আগে পরশু দিন আমি টেস্ট করাইছি, কথা বলছি, আমার সাথে উনি ঠিক ছিল, মাইক টাইপের সাউন্ড থাকবে না।
সেটাতে প্রায় পঁচিশ হাজার লোকের কর্মসংস্থান হবে আগামী তিন বছরে। দ্বিতীয় যেটা আছে, তাদের আরেকটা ইন্টারেস্টিং স্টোরি।
এই সিস্টেমটা নিতে পারলে হয়, তাই না? আমাদের যেটুকু আছে এটুকু একটু হলো সহ, নাকি একটু নয়েজ,
অনেকেই আমরা যারা প্লেনে ট্রাভেল করি তারা দেখি যে অ্যামেনিটি কিট আমরা সবাই এনজয় করি। তো অ্যামেনিটি কিট যারা বানায় তারা আসলে ম্যাক্সিমামই top three are all Chinese companies.
একটু নয়েজ সহ। আচ্ছা দাঁড়ান, সারোয়ারের আগে বলি যে ওই পাশে যে একটা ছবি তুলতে, তখন ওটাকে বন্ধ ছিল না ঠিক করে আসতে, ওই জন্য তখন বলতে যে ওই পাশে যায় না, ঠিক আছে?
So the second largest producer, they are moving from China to Bangladesh. এগুলো আমাদের জন্য একটা বড় বড় উইন।
This is how we will inshallah grow. So this is the economic economic state. এবং ইকোনমিক স্টেট থেকে আমাদের জেনারেল ফিলিং হচ্ছে there is some momentum that's brewing up. Uh, we are building momentum slowly. এবং এই মোমেন্টাম বিল্ড করার জন্য আসলে একটা বেস ফাউন্ডেশন, যেটা খুবই স্ট্রং ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনটা কিন্তু এসেছে রেমিটেন্স রেমিটেন্স ব্লগার থেকে। তারা যে রেমিটেন্স পাঠিয়েছেন, পাঁচই অগস্টের আগে বন্ধ করে রেখেছিলেন, তারপরে পাঠিয়েছেন, এবং সেটাই আমাদেরকে একটা স্ট্রং বেস দিয়েছে ইকোনমিটাকে আজকে এখানে নিয়ে আসার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ। আমরা কি করছি? আপনাদের আপনারা তো অনেক কিছু করছেন, আমরা কি কিছু করছি কিনা? গত এক বছরে আসলে প্রবাসীদের জন্য আমরা কিছু করলাম কিনা? তো প্রথমে আমি বিডার অ্যাঙ্গেল থেকে বলি, যেহেতু আমার এগেইন আমার সংস্থা, তো কয়েকটা জিনিস করেছি আমরা। প্রথমত আমরা একটা ইনিশিয়েটিভ লিস্ট ছিল আমাদের যে বাংলাদেশে বিনিয়োগ করতে যেসব সমস্যা ইনভেস্টররা ফেস করেন তাদের একটা লিস্ট বানানো হয়েছিল সব সিইওদের সাথে কথা বলে। সেই লিস্টটা একটা থার্টি টু আইটেম লিস্ট, তার মধ্যে আঠাশটা আঠারোটা আমরা অলরেডি সলভ করেছি এবং ইলেকশনের আগে আমরা আশা করছি যে বাকি চোদ্দটাও রিজলভ করা হয়ে যাবে। সো বিনিয়োগ পরিবেশ বা বিনিয়োগ বান্ধবতার যে ব্যাপারটা আসে সেই জায়গাতে আমরা এক্সপেক্ট করছি যে বাংলাদেশে বিনিয়োগ করার এক্সপিরিয়েন্সটা আপনাদের দুই হাজার চব্বিশে যা ছিল দুই হাজার ছাব্বিশ সালে তার থেকে সিগনিফিকেন্টলি বেটার হবে। বাট যে দুইটা আরো জিনিস নিয়ে আমি খুব এক্সাইটেড, বিডাকে রিস্ট্রাকচার করা হচ্ছে। বিডার যে অর্গানাইজেশন স্ট্রাকচার ছিল এটাকে আমরা কমপ্লিটলি ঢেলে নতুন করে সাজাচ্ছি। ডিসেম্বরের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে এবং সেখানে আমরা আলাদা করে এনআরবিদের জন্য একটা টিম তৈরি করছি, এনআরবি সেল। তারা শুধুমাত্র এনআরবি ইনভেস্টরদেরকে আলাদা করে সার্ভিস দেবেন। তো এখন থেকে আপনাদের আশা করি এই সমস্যাটা ফেস করতে হবে। অ্যান্ড then finally, ঠিক যেরকম রেমিটেন্স দেশে পাঠালে একটা ক্যাশব্যাক পাওয়া যায় যদি আপনি প্রপার চ্যানেলে পাঠান, তো কেন ইনভেস্টমেন্ট বাংলাদেশে নিয়ে গেলে ক্যাশব্যাক পাওয়া যাবে না? সেটা আপনার নিজেরই হোক বা আপনি একজন বিদেশি ইনভেস্টরকেই বাংলাদেশে নিয়ে গেলেন, আপনারা এখানকার ইনভেস্টমেন্ট কমিউনিটিকে অনেক বেটার চেনেন আমাদের তুলনায়, আমাদের পক্ষে এটা করা সম্ভব না। ঠিক সে কারণেই আমরা একটা ইনসেন্টিভ স্কিম চালু করছি, সেটাও এই ফোর্থ কোয়ার্টারে চালু হয়ে যাবে। So if you take hundred million dollars back to Bangladesh, Bangladesh government will pay you one million dollar as a as a recognition for your facilitation exercise. So এটা আমরা চালু করে দিচ্ছি এই বছর। এবার যদি আমি একটু জুম আউট করি বিডার থেকে, যে আর কি করা হয়েছে, আমাদের মাননীয় প্রবাসী কল্যাণ অ্যাডভাইজার আছেন, উনি ইনফ্যাক্ট প্যানেলে থাকবেন, so will explain more, but আরো অনেক বেশ কিছু কাজ করা হয়েছে এক্সপ্যাট্রিয়েটদের জন্য। বাট যেটা নিয়ে আমি আসলে সবচেয়ে পার্সোনালি এক্সাইটেড, এবং এটা আমার আমি আমি নিজেও যেহেতু এনআরবি ছিলাম একটা সময়, যেটা নিয়ে আমি সবচেয়ে বেশি excited is is our right to vote, যে আমরা এবার আসলে ভোটে যাব।
তো আজকে প্রথম আমরা আপনাদেরকে ভোটের প্রসেসটা একটু বলার বলতে চাই। আমরা দুটো স্লাইড আছে, আমরা will explain how you will vote. So যেটা হবে, খুব শীঘ্রই আমরা একটা অ্যাপ লঞ্চ করব বাংলাদেশ সরকার থেকে, যেখানে আপনারা আপনাদের যে পার্সোনাল আইডি আছে সেটা দিয়ে রেজিস্টার করতে পারবেন এবং রেজিস্টার করার পরে আপনারা সেখানে আপনাদের এখন যে বর্তমান ঠিকানাটা আছে সেই ঠিকানাটা দিবেন।
এই সাউন্ড বক্স কম, সাউন্ড বন্ধ। এই যে মুখ দিয়ে যেটা কইছেন সেটা ঠিক ছিল, আমি ওইটা সাউন্ড দিই নাই।
এই ভোটটা পোস্টাল পোস্টাল ভোট হবে, সো ঠিকানাটা প্লিজ ঠিকভাবে দিন যাতে অন্য কারোর কাছে আপনার ব্যালটটা চলে না যায়।
দেবো কিভাবে?
এই ঠিকানায় কিন্তু আপনার ব্যালট আসবে। সো যদি আপনি ভোটের দিন হঠাৎ করে ঠিক করেন যে না, এখন আমি বাংলাদেশে চলে যাবো, বাংলাদেশে গিয়ে ভোট দিব, সেটা হবে না। আপনার আপনাকে আসলে ভোটটা এখান থেকে দিতে হবে। তা আপনার কাছে একটা এরকম সুন্দর খাম পৌঁছে যাবে, যে খামে একটা প্রি রেজিস্টার্ড খামও থাকবে, প্রিপেড খামও থাকবে, যেটাকে আপনি আবার ফেরত পাঠাতে পারবেন ভোটটাকে। একটা এরকম কাগজ যাবে ওই ভোটের মধ্যে, ওই খামের মধ্যে। সেই কাগজটাতে প্রত্যেকটা মার্কা দেওয়া থাকবে, প্রার্থীর নাম লেখা থাকবে না। The reason প্রার্থীর নাম লেখা থাকবে না সেটা হচ্ছে যে বাই the time প্রার্থী অ্যানাউন্স হয়ে যায় ততদিনে আপনাদের কাছে কাগজ এসে আপনারা ভোট দিয়ে আবার বাংলাদেশে ফেরত পাঠানোটা খুব চ্যালেঞ্জ। সো আমরা খালি মার্কাটা দিয়ে দিব, এরকম একটা কাগজ যাবে। আপনাদের পছন্দের যে যে প্রার্থী তার যে মার্কা, সেই মার্কাতে আপনি ভোট দিয়ে খামের মধ্যে ভরে পোস্ট বক্সে দিয়ে দিবেন। আপনি যখন এটা পোস্ট বক্সে দিয়ে দিবেন, this will go straight to আপনার কনস্টিটিউয়েন্সি। ধরেন let's say you are from Nilphamari, Nilphamari returning অফিসারের কাছে আপনার এই খামটা পৌঁছে যাবে।
এই উপরে দেবো, ব্যাটারি কম আমি চেঞ্জ করবো কিভাবে?
সো ইলেকশনের সময়, ইলেকশনের একদিন দুদিন আগে ওনারা খামগুলো খুলে আপনাদের ভোট কাউন্ট করবেন।
ওইখানে ওইখানে আছে, দুইটা নিয়ে যাও।
So I am genuinely excited to you be able to vote. And আমাদের এই এই যে একটা আগামী বছর ইনশাল্লাহ একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে এবং আমরা সবাই ভোট দিতে পারবো, এই ভোট দিতে পারার ব্যাপারটা কিন্তু হঠাৎ করে হয়ে যায়নি। আমি আমি শিওর আমরা সবাই জানি যে গত বছর গত বছর আমাদেরকে যেটার ভিতর দিয়ে যেতে হয়েছে, that was not that was not pretty. আমি আপনারা অনেকে হয়তো বিদেশে ছিলেন, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। আমি দেশে ছিলাম অর্ধেক সময়, অর্ধেক সময় বিদেশে ছিলাম, সামনাসামনি দেখেছি। অনেকে এখানে আছেন যারা অ্যাকচুয়ালি রাস্তায় ছিলেন। অনেক বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তাদের লাইফ লুজ করেছে, অনেকে তাদের এমন ধরনের ইনজুরি হয়েছে যে তারা হয়তো ভবিষ্যতে একটা একটা সুস্থ জীবন আর কাটাতে পারবেন না। So this was very difficult. We won the vote through a lot of struggle. So ওই সময় একটা গান খুব বিখ্যাত হয়েছিল, আমি জানি না আপনারা শুনেছেন কিনা, যে মোহিনী চৌধুরীর, যে কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দি মাখা ওই শিকল ভাঙা। So this is this is our this is our Bangladesh এবং we have won this with a lot of struggle. Um, we all have won this with a lot of struggle. So we cannot let that fail. So this is a generational opportunity. And a generational opportunity টাকে fully harness করার জন্য we need your help.
So আজকের এই ইভেন্ট থেকে all we expect, the purpose of this event, আমি ঢোকার সময় আমাকে একদিন জিজ্ঞেস করছি যে আজকের ইভেন্ট থেকে আপনার এক্সপেকটেশন কি? The expectation is a renewed sense of hope যে Bangladesh and its children abroad, we can work together and uh, we can create something absolutely new. Thank you very much. So let's let's jump into the panel. আমাদের প্রথম প্যানেলে আমি I would like to invite um, the moderator, um, our uh, honorable special envoy to um, the chief advisor on economic affairs. Yes, please.